নমস্কার বন্ধুরা, কোনো রকম চাল ডাল বাটার ঝামেলা ছাড়াই একদম ঝটপট বাড়িতে খুব সহজে বানিয়ে ফেলুন এই সরু চাকলি পিঠে। এই পিঠে আমরা সবাই পছন্দ করি। আগামী পৌষ সংক্রান্তিতে অবশ্যই ট্রাই করুন। এই সরু চাকলি পিঠে একটিও প্যানে জড়াবে না বা ভেঙেও যাবে না, ফাটবেও না। শুধু আমি যেভাবে দেখাবো প্রত্যেকটা টিপস খেয়াল করলেই এরকম পারফেক্ট নরম তুলতুলে সাদা কাগজের মতো সরু চাকলি পিঠে খুব সহজেই বানাতে পারবেন। আশা করছি প্রতিদিনের মতো আজকের রেসিপিটাও ভালো লাগবে। আজ আমি চাল ডাল ভেজানো বাটার ঝামেলা ছাড়াই সুজি দিয়ে সরু চাকলি পিঠে বানিয়ে দেখাবো। এখানে আমি 200 গ্রাম সরুদানা সুজি নিয়েছি। এখন সুজিগুলো মিক্সিং জারে করে একটু পাউডার করে নিতে হবে। সুজি সরুদানা বা মোটা দানা যাই হোক না কেন মিক্সার কিন্তু অবশ্যই চালিয়ে নিতে হবে। তো আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি সুজিটা কিন্তু একেবারে পাউডারের মতো হয়ে গেছে। এখন এর মধ্যে কয়েকটা উপকরণ মেশাতে হবে, যেমন সামান্য লবণ দেব, দিয়ে দেব 1.5 টেবিল চামচ মতো চিনি, আর সাথে দিয়ে দেব ময়দা। ময়দাটা কিন্তু অবশ্যই দিতে হবে। এখানে আমি 2 চামচ ময়দা দিয়ে দিচ্ছি। আর সাথে দিয়ে দেব কোরানো নারকেল 5 থেকে 6 চামচ। নারকেলটা দিলে পিঠাটা খেতে কিন্তু বেশি সুস্বাদু হয়, এর জন্য নারকেলটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবে। এবার যে বাটি মেপে আমি সুজি নিয়েছি সেই বাটিরই ভর্তি করে এক বাটি জল দিয়ে দিলাম। এখন এগুলোর একটা পেস্ট তৈরি করে নেব। আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি, পেস্টটা কিন্তু একেবারে স্মুথ করেই করতে হবে। মোটামুটি 1 থেকে 2 মিনিটের মধ্যেই কিন্তু পেস্টটা এরকম স্মুথলি তৈরি হয়ে যাবে। তো এখনই পেস্টটাকে আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। আর ব্যাটারটা দেখে বুঝতেই পারছেন অনেকটাই ঘন রয়েছে, এখানে কিন্তু আরও জল মেশাতে হবে। পিঠের ব্যাটার যত পাতলা হবে পিঠেগুলোও কিন্তু একেবারে কাগজের মতো পাতলা হবে। এখানে আরও হাফ বাটি মতো জল আমি মিশিয়ে দিচ্ছি। এবার খুব ভালো করে জলটাকে ব্যাটারের সাথে মিশিয়ে নেব। মানে আমি যে বাটি মেপে 0.75 বাটি সুজি নিয়েছিলাম সেই বাটিরই 1.5 বাটি মতো জল লেগে গেছিলো। এখানে আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি ব্যাটারটা ঠিক কতটা পরিমাণে পাতলা রাখতে হবে। এখন চলে যাচ্ছি পিঠে বানাতে। পিঠে বানানোর জন্য একটা ননস্টিকের তাওয়া বসিয়ে দিয়ে তাওয়াটাকে প্রথমে ভালো করে গরম করে নিয়েছি। এবার গরম হয়ে যাওয়ার পরে একটু তেল ব্রাশ করে নিয়ে সেই তেলটা আবার আমি একটা তুলো দিয়ে মুছে নিচ্ছি। এই সময় গ্যাসের আঁচটা একদম লো করে দিয়ে তারপরে এক হাতা মতো ব্যাটার দিয়ে দিচ্ছি। পিঠের ব্যাটার দেওয়ার সময় কিন্তু অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে লো করে দেবে। এবার তাওয়াটা ধরে একটু এইভাবে নাড়িয়ে দিলেই খুব সুন্দর কিন্তু গোল হয়ে যাবে। আর এই পিঠেটা হতে কিন্তু খুব বেশি একটা সময় লাগে না, মোটামুটি 2 মিনিটের মধ্যেই কিন্তু পিঠেটা হয়ে যায়। তো দেখবে যে কয়েক সেকেন্ডের মধ্যে ওপরটা এইভাবে শুকিয়ে আসছে আর পাশটা এইভাবে ছেড়ে যাবে। এবার পিঠেটা আমরা তুলে নেব। আর কতটা পাতলা হয়েছে তোমরা দেখেই বুঝতে পারছো, স্প্যাচুলাটা কিন্তু এই পাশ থেকেই দেখা যাচ্ছে এতটা পরিমাণে পাতলা হয়েছে। তো পিঠেটা এখন আমরা তুলে নেব।
আর বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন একটুও কিন্তু প্যানে আটকে যায়নি, পিঠেটা ফেটে যায়নি বা ছিঁড়েও যায়নি, খুব সহজে কিন্তু প্যান থেকে উঠে আসছে। এখন আরও একটি পিঠে আপনাদের আমি বানিয়ে দেখাচ্ছি। আর প্রথমবার তেল ব্রাশ করার পরে দুটো পিঠে কিন্তু বানানো যাবে, তারপরে আবার তেল ব্রাশ করে নিয়ে আবার মুছে নিতে হবে। আর আপনারা দেখতেই পাচ্ছেন যে এই পিঠেটাও কতটা পাতলা হয়েছে আর খুব সহজেই কিন্তু প্যান থেকে উঠে আসছে, একটুও লেগে যাচ্ছে না। তো আরও একটি পিঠে আমাদের হয়ে গেছে। পিঠেটা আমি সুজি দিয়ে তৈরি করেছি, তারপরেও কত সুন্দর জালিদার আর নরম তুলতুলে কাগজের মতো পাতলা হয়েছে। এই সরু চাকলি পিঠে বানানোর জন্য গোলাটা কিন্তু একটু পাতলা রাখতে হবে। আর তাওয়াটাকে প্রথমে ভালো করে গরম করে নিয়ে তারপরে তেল ব্রাশ করে তেলটাকে মুছে নিতে হবে আর লো ফ্লেমে পিঠেগুলো ভাজতে হবে। এই কয়েকটি কথা মাথায় রেখে সরু চাকলি পিঠে বানালেই কিন্তু পারফেক্ট সরু চাকলি পিঠে তোমরা খুব সহজেই বানিয়ে নিতে পারবে। তো বন্ধুরা, একে একে প্রত্যেকটি পিঠে আমি বানিয়ে নিচ্ছি। আর একটি পিঠেতেও কিন্তু কোনো সমস্যা হয়নি, দেখতে পাচ্ছ খুব সহজে পারফেক্টভাবে পিঠেগুলো তৈরি হয়েছে। সামনেই পৌষ সংক্রান্তি, তোমরা ঝটপট করে খুব সহজে এইভাবে সুজি দিয়ে সরু চাকলি পিঠে বানিয়ে নিতে পারো। তো এখন একটা পিঠে আমি তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি যে পিঠেটা কতটা পরিমাণে সুন্দর, পাতলা আর সাদা ধবধবে হয়েছে আর কতটা পরিমাণে নরম তুলতুলে হয়েছে। তোমরা যদি আমার মতো শুধু কয়েকটি টিপস ফলো করো তাহলেই কিন্তু এরকম সুন্দর পাতলা সরু চাকলি পিঠে খুব সহজেই তৈরি করতে পারবে। তো দেখেই বুঝতে পারছো যে কতটা পরিমাণে নরম তুলতুলে হয়েছে। তো বন্ধুরা, আশা করছি আজকের পিঠের রেসিপিটা তোমাদের সহজভাবে বোঝাতে পেরেছি বা দেখাতে পেরেছি। আশা করছি আজকের রেসিপিটা তোমাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, ছোট্ট করে কমেন্ট করবে আর বন্ধুদের সাথে শেয়ার করবে। আমি আজ এখানেই বিদায় নেব, আবার আসবো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে সুস্থ রেখো।